জীবনের কঠিন সত্যগুলো যেগুলো আমাদের বদলে দেয় জীবন কখনোই সহজ ছিল না আজও নয় আমরা সবাই কোনো না কোনোভাবে যুদ্ধ করছি কখনো স্বপ্নের পেছনে ছুটছি আবার কখনো সেই স্বপ্নের ভাঙা টুকরো কুড়িয়ে নিচ্ছি কিছু উপলব্ধি আছে যা আমাদের ভিতরটাকে নাড়িয়ে দেয় ভাবনার জগতে নতুন দরজা খুলে দেয় আজ তেমন কিছু সত্য কথা শেয়ার করছি যেগুলো হয়তো তোমার জীবনেও আলো ফেরাবে সবাই তোমাকে নিয়ে ব্যস্ত না তুমি ভাবতে পারো যে চারপাশের সবাই তোমার কথা ভাবছে তোমাকে বিচার করছে কিন্তু বাস্তবতা হলো প্রত্যেকেই নিজের জীবন নিয়ে এতটাই ব্যস্ত যে তোমার ভুল কিংবা সফলতা কারুর মনে খুব একটা দাগ কাটে না তাই দয়া করে অন্যদের দৃষ্টিভঙ্গির ওজন নিজের কাঁধে বহন করো না কষ্টই বড় কিছু অর্জনের প্রথম ধাপ তোমার প্রতিটি স্বপ্নের পেছনে লুকিয়ে থাকে অগণিত নিঃশব্দ রাত ভাঙা মন আর ক্লান্ত দেহ সহজে কিছুই আসে না সফলতা পাওয়ার পথে অনেক ব্যর্থতা আসবে তবুও থেমে যেও না এই কষ্টগুলোই একদিন তোমার গল্প লিখবে সবাই ভালো চায় না তোমার জন্য তুমি যদি অন্যদের জন্য ভালো কিছু চাও তা মানেই এই নয় যে তারাও তোমার জন্যই তাই চাইবে মুখে হাসলেও মনে বিষ ঠেলে রাখে অনেকেই তাই চোখ খোলা রাখো সবাইকে বিশ্বাস করো না কিন্তু সবাইকে সম্মান দাও জীবন সময় ন্যায্য আচরণ করে না তুমি পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না অন্য কেউ সামান্য চেষ্টা করেই সফল এটা অসমতা মনে হতে পারে কিন্তু এই রকম বৈষম্যই জীবনের বাস্তবতা তুমি শুধু হাল ছেড়ো না সময় একদিন ঠিকই পাল্টাবে টাকা সুখ কিনতে না পারলেও অভাব অনেক কিছু কেড়ে নেয় যারা বলে টাকাই কিছু হয় না তারা হয়তো টানা পড়েনের যন্ত্রণা বোঝেনি টাকা প্রয়োজন কারণ এটি স্বাধীনতার দরজা খুলে দেয় তবে মনে রেখো টাকার দাস না হয়ে টাকাকে দাস বানাও সম্পর্ক যত্ন ছাড়া বাঁচে না একসময় যাদের ছাড়া জীবন অচল মনে হতো তারাই একদিন অনেক দূরে চলে যেতে পারে কারণ সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সময় মনোযোগ এবং ভালোবাসা অল থ্রি দিতে হবে না হলে সম্পর্ক গাছের মতো শুকিয়ে যায় ব্যর্থতা তোমার থেমে যাওয়ার কারণ না শেখার সুযোগ ভুল করবে হেরে যাবে লোকে হাসবে তবু থেমো না যে কেউ সফল হওয়ার আগে বহুবার ব্যর্থ হয়েছে হেরে গিয়ে শেখো উঠে দাঁড়াও তাহলেই জয়ের হাসিটা একদিন তোমারই হবে একা থাকা মানেই দুর্বলতা নয় জীবন তোমাকে একা করে দেবে অনেক সময় কিন্তু নিজের সঙ্গেই যদি ভালো থাকো তাহলে তুমিই বিজয়ী কিছুই চিরকাল থাকে না ভালো সময় খারাপ সময় সবই বদলে যায় তাই খারাপ সময়ে ভেঙে পড়ো না আর ভালো সময়েও অহংকার করো না সময়ের উপর ভরসা রাখো কারণ সব কিছুই পরিবর্তনের মধ্য দিয়ে যায় সবাই পাশে থাকবে না তুমি যত ভালোই হও সবাই তোমার পাশে থাকবে না কেউ আসবে শেখাতে কেউ থাকবে ভালোবাসতে আর কেউ চলে যাবে কষ্ট দিয়ে যারা থেকেছে তাদেরকে ধরে রাখো আর যারা চলে গেছে তাদেরকে ছেড়ে দাও নিজের জন্য সময় রাখো তুমি সময় সবাইকে সময় দিচ্ছ দায়িত্ব নিচ্ছ কিন্তু নিজেকে কি সময় দিচ্ছ নিজের স্বপ্ন নিজের ভালো লাগা এইগুলোকেও গুরুত্ব দাও নয়তো একদিন হয়তো নিজেকেই চিনতে পারবে না জীবন তোমার সিদ্ধান্তও তোমার কেউ তোমার স্বপ্ন পূরণ করবে না কেউ তোমার কষ্টও বুঝবে না তাই নিজের জন্য লড়তে শেখো কারণ এই জীবন একটাই এবং সেটা কেমন হবে তার চাবিকাঠি তোমারই হাতে জীবন কখনো সহজ হয় না তবে এই উপলব্ধিগুলো তোমাকে আরও বেশি শক্ত এবং সচেতন করে তুলবে জীবনকে ভালোবাসো কারণ প্রতিদিনই তোমাকে নতুন কিছু শেখায় সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা